জি বাংলার পর্দায় শুরু হচ্ছে নতুন ধারাবাহিক দাদামণি। এই ধারাবাহিকের হাত ধরে আবারও ছোট পর্দায় ফিরছেন প্রতীক সেন। তার বিপরীতে দেখা যাবে অনুষ্কা চক্রবর্তীকে। চার বোনের প্রতি ভালোবাসা এবং পরিবারের প্রতি সমর্পণের গল্প তুলে ধরবে এই ধারাবাহিকের গল্প। চলুন শুনে নিই নতুন ধারাবাহিক নিয়ে কি বলছেন ধারাবাহিকের কলাকুশলীরা।
নমস্কার, আমি প্রতীক। এই মুহূর্তে আর প্রতীক নই, এখন যে বেশে আমি আছি এটা হচ্ছে দাদামণি। দাদামণির আসল নাম হচ্ছে সোমেশ্বর। তো গ্রামে সবাই তাকে দাদামণি বলেই ডাকে। আর দাদামণির আছে চার বোন। চার বোনের কি করে ভালো হয়, তাদের সর্বৈব কি করে উন্নতি হয়, এটা হচ্ছে দাদামণির জীবনের প্রধান লক্ষ্য। চার বোনকে ভালো করে লেখাপড়া করিয়ে, পড়াশোনা করিয়ে তাদেরকে সুস্থভাবে একটি সুপাত্রের হাতে যতদিন না দাদামণি বিয়ে দিতে পারছে ততদিন দাদামণি কিন্তু ক্ষান্ত নেই। আর গ্রামে প্রচুর মানুষ আছে যাদের প্রতি আমার অনেক দায়িত্ব আছে, নাবাল অনেক সম্পর্ক আছে। বললাম না, এই দাদামণি শুধুমাত্র বোনেদের দাদামণি নয়, এ সর্বোপরি আবাল বৃদ্ধ বনিতা সবার দাদামণি। এরকমই একটা সুন্দর একটা ক্যারেক্টার আমি প্লে করছি, আমার ভীষণ ভালো লাগছে। আর আজকে আমরা এসে পড়েছি একটা আউটডোর লোকেশনে, সেখানে খুব সুন্দর একটা সিকোয়েন্স শ্যুট হচ্ছে। না, আমি সিকোয়েন্সটা বলতে পারছি না এই মুহূর্তে, সেটার জন্য দেখার জন্য তোমাদেরকে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় দাদামণি সন্ধ্যে 8:30টায় 7th of July থেকে আসছি। আমরা সবাই মিলে, আমাদের হোল টিম। এই মুহূর্তে আমরা ভ্যানের মধ্যে আছি, বাইরে তোড়জোড় চলছে শুটিংয়ে। আর জানি না এরপরে কী হবে, I am very excited. Thank you, সবাই সঙ্গে থেকো, ভালো থেকো।
নমস্কার, আমি অনুষ্কা চক্রবর্তী। জি বাংলাতে আসতে চলেছে আমাদের নতুন সিরিয়াল দাদামণি। আর দাদামণিতে আমি থাকছি পার্বতী চরিত্রে। পার্বতী চরিত্রটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। পার্বতী আসলে একজন ডাক্তার। সে গ্রাম থেকে শহরে গেছিল ডাক্তারি পড়তে। তাতে যে তার বাড়ির লোকের খুব একটা সাপোর্ট ছিল তাই নয়, কিন্তু তাও অনেক জেদ করে অনেককে মানিয়ে সে ডাক্তারি পড়তে যায়। কিন্তু তার ডাক্তারি নিয়ে ভবিষ্যতের যা পরিকল্পনা, সেটা তার বাড়ির লোক, স্পেশালি তার বাবা একদমই সাপোর্ট করে না। কিন্তু পার্বতী চায় যে ডাক্তারি যখন সে পড়েছে, সে তার ডাক্তারি পড়াটাকে কাজে লাগিয়ে গরিব মানুষদের পাশে দাঁড়াবে। তো এটাই পার্বতীর জীবনের লড়াই। এবং পার্বতী আর আমাদের দাদামণি মানে সোমের যে ক্যারেক্টারটা, এরা দুজন ছোটবেলা থেকেই খুব ভালো বন্ধু ছিল। কিন্তু বড় হওয়ার পর এখনো ওরা দুজন বন্ধুই আছে, কিন্তু ওদের ওই ইকোনমিক্যাল ডিফারেন্সেসের কারণে ওদের বাড়ির লোক সেই বন্ধুত্বটা অতটা পছন্দ করে না ওর সাথে। কিন্তু পার্বতীর জীবনে যতবার বিপদে পড়ে, পার্বতী যা যা স্বপ্ন রয়েছে সেগুলো ফুলফিল করতে সবসময় সোম তার পাশে দাঁড়িয়েছে, আর কেউ দাঁড়াক আর না দাঁড়ায়। তো পার্বতীর একটা বড় লড়াই রয়েছে সামনে, পার্বতীর একটা বড় জার্নি রয়েছে, পার্বতীর ইচ্ছা রয়েছে গ্রামের মানুষদের জন্য একটা হসপিটাল তৈরি করার। তো এই জার্নিটা পার্বতী শেষ করতে পারবে কিনা, তার স্বপ্ন পূরণ করতে পারবে কিনা, সেটা দেখার জন্য দেখতে হবে দাদামণি 7ই জুলাই থেকে ঠিক রাত্রি 8:30টায় জি বাংলায়।
নমস্কার, আমি শুভাংশী, আপনাদের রেশমি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি দত্ত বাড়িতে। আচ্ছা, রেশমির সম্বন্ধে আমি কিছু বলে দিই। রেশমি কিন্তু খেতে আর ঘুমোতে খুব ভালোবাসে, হ্যাঁ ঝামেলা করতেও ভালোবাসে, কিন্তু সব থেকে বেশি যাকে ভালোবাসে সেটা হলো তার দাদামণিকে। দাদামণির সাথে খুনসুটি আর বোনেদের সাথে দুষ্টুমি দেখতে হলে 7 জুলাই থেকে ঠিক রাত 8:30টায় জি বাংলার পর্দায় আপনাদের চোখ রাখতেই হবে। কি আপনারা দেখবেন তো?
হাই, আমি কৃতিকা চক্রবর্তী, আর দাদামণি সিরিয়ালে আমি দাদামণির সবচেয়ে ছোট আর দাদামণির প্রিয় বোন রিমলির চরিত্রে পাঠ করছি। আমি কিন্তু আমার সব দিদিদের কথা মেনে চলি, মানে রিমলি, আর দাদামণিকে খুব ভালোবাসি। হ্যাঁ, একটু তো ভয় পাই। আর এই সব গল্প জানতে অবশ্যই চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় 7ই জুলাই থেকে ঠিক সন্ধ্যে 8:30টায়। দেখতে ভুলো না কিন্তু।
নমস্কার, আমার নাম সুচন্দ্রা ভট্টাচার্য। দাদামণি সিরিয়ালে আমার চরিত্রের নাম রানী দত্ত। রানী দাদামণির সেজ বোন। রানী গোটা সংসারটা একা হাতে সামলায়। রান্না বাড়া, বোনেদের জন্য টিফিন বানিয়ে দেওয়া, প্রত্যেককে চুল বেঁধে দেওয়া, সবটাই দাদামণির থেকে শেখা, সবটাই একা হাতেও করে। এই বাড়িতে ওকে সবাই ফিনান্স মিনিস্টার বলে ডাকে, কারণ ও প্রচণ্ড হিসেব করে সংসারটা করে। দাদামণি এবং তার বোনেদের খুনসুটি, হাসি কান্না সমস্ত দেখতে হলে আপনারা চোখ রাখুন জি বাংলার পর্দায় 7 জুলাই থেকে রাত 8:30টায়। দেখা হচ্ছে।
নমস্কার, আমি উজানি দাশগুপ্ত। দাদামণি সিরিয়ালে আমার চরিত্রের নাম রত্না দত্ত। চার বোনের মধ্যে আমি হলাম বড় বোন। রত্নার চরিত্র নিয়ে যদি কিছু বলতে হয় তাহলে সবার আগে বলবো, সে একটি স্কুলে ছোট্ট ছোট্ট বাচ্চাদের পড়াশোনা শেখায়। হ্যাঁ, তার একটা স্বপ্ন আছে বটে, সে একটি স্কুল করতে চায়। তবে হ্যাঁ, দাদামণি আর এই চার বোনের কি রকম সম্পর্ক সেটা আমি বলতে অবশ্যই পারতাম, কিন্তু বলবো না। সেটা জানতে হলে আপনাদের দেখতে হবে 7ই জুলাই থেকে রাত 8:30টায় দাদামণি, ঠিক জি বাংলার পর্দায়।
শুনে নিলেন দাদামণি নিয়ে কি বলছেন ধারাবাহিকের কলাকুশলীরা। 7ই জুলাই থেকে প্রতিদিন রাত 8:30টায় দর্শকদের সামনে ধরা দেবে এই ধারাবাহিক। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।